বাংলাদেশ জাতীয়তাবাদী কুমিল্লা মহানগরীর সাতাশ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরোই জানুয়ারি কুমিল্লা নগরীর সাতাশ নং ওয়ার্ড চৌয়ারা বাজার এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়েছে। সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা মহানগর সদর দক্ষিণ থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হানিফ। সম্মেলনে বক্তব্য রাখেন কুমিল্লা জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান মজুমদার, সদর দক্ষিণ পৌর যুব দলের সাবেক সভাপতি মিজানুর রহমান আজাদ।
ব্যবস্থা গঠন করা দেওয়ার মধ্য দিয়ে এদেশের কৃষক, শ্রমিক, এদেশের বেটে মজুর, রিক্সাওয়ালা, সর্বস্তরের মানুষের মুক্তির জন্য প্রেসিডেন্ট উনি দায়িত্ব পালন করেছেন। দুর্ভাগ্য এই জাতির, দুর্ভাগ্য আমাদের, সেদিন অন্ধকারে জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে হত্যা করেছে। এদেশের মানুষ বাকশালের ইতিহাস বলে যায়নি, এদেশের মানুষ দুর্বৃত্তরের দুর্ভিক্ষের ইতিহাস, বাকশালের ইতিহাস, রক্ষী বাহিনীর অত্যাচারের ইতিহাস, গত ষোলো বছর এই হাসিনার অত্যাচারের ইতিহাস এদেশের মানুষ ভুলে যেতে পারে না। এই জন্যই আমাদের আজকে সংগঠিত হতে হবে। কে জানি একটু আগে বললেন, লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে, গণতন্ত্রকে মানতে হবে, মানুষকে মর্যাদা দিতে হবে। আমি আজকে ছত্রিশ বছর মনির চৌধুরীর একজন কর্মী হিসাবে আপনাদের সঙ্গে ছিলাম। আমরা রাজনীতিকে কোনো সময় ব্যবসা হিসেবে নেই নেই, নিজের স্বার্থের জন্য, নিজের ধান্দার জন্য এই রাজনীতি আমরা করি নাই। মনির চৌধুরী ধান্দা রাজনীতি করে না, অর্থনৈতিক রাজনীতি করে না। এই মনিরুল চৌধুরী এই নির্বাচনী এলাকার উন্নয়নের জনক, উন্নয়নের স্থপতি। এই নির্বাচনী এলাকায় গ্রাম প্রান্তরে মানুষের রাস্তাঘাট, পোল, কালভার্ট সহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা উপজেলা এবং পৌরসভা, দক্ষিণ পৌরসভার করার মধ্য দিয়ে কুমিল্লাকে সিটি মর্যাদা পর্যন্ত প্রতিষ্ঠিত করেছেন এই আমাদের নেতা মনিরুল হক চৌধুরী। মনিরুল হক চৌধুরী কিংবদন্তি রাজপতি ছিলেন এবং একাত্তরের স্বাধীনতা যুদ্ধে উনি নেতৃত্ব দিয়েছেন। মনিরুল হক চৌধুরী এই নির্বাচনী এলাকায় এসে মানুষকে গণতন্ত্র, উন্নয়ন, মানুষের কর্মগুলোকে প্রাধান্য দিয়েছেন। এই জন্যই আমি বলি, মনিরুল হক চৌধুরীর হাতকে শক্তিশালী করতে হবে। মনির চৌধুরী যেখানে থাকবেন এই নির্বাচনী এলাকায় মানুষ ওনার পক্ষে থাকবে। আজকে নির্বাচনী এলাকা পুনঃ সংস্কার করার জন্য মাঠে যে আন্দোলন, এই আন্দোলনে এই নির্বাচনী এলাকার মানুষ ঐক্যবদ্ধ আছে। এই নির্বাচনী এলাকায় ফিরিয়ে আনার জন্য এই নির্বাচনী এলাকার মানুষ সংগঠিত, প্রয়োজনে জীবন দিয়ে রক্ত দিয়ে হলো এই নির্বাচনী এলাকা পুনঃপ্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ। বক্তব্য আমি বাড়াবো না। এই ষোলো বছর পর আজকে এই মুক্তভাবে আমার প্রিয় চৌরাই মাদ্রাসা মাঠে কথা বলতে পারে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনারা এসেছেন। ভবিষ্যতে বিএনপি রাজনীতির সাথে ঐক্যবদ্ধ থাকে, বিএনপির আন্দোলনকে মাঠ পর্যায় থেকে শুরু করে রাজপথ পর্যন্ত বিএনপি যেহেতু ওই ষোলো বছর নতি স্বীকার করে নাই, লোভ লালসার ঊর্ধ্বে থেকে বিএনপি ঐক্যবদ্ধ থেকেছে, সামনের দিনগুলোতেও বিএনপি ঐক্যবদ্ধ থাকবে এই প্রত্যাশা রেখে আপনারা এতক্ষণ ধরে বিভিন্ন বক্তার সুন্দর বক্তব্য শুনেছেন। আমি বক্তব্য না বাড়িয়ে বিএনপি তার অঙ্গ সংগঠনগুলো সত্য ঐক্যবদ্ধ থাকে, মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে ভবিষ্যতে কাজ করবে এই প্রত্যাশা রেখে নিজ এই প্রতিশ্রুতি দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মেলনে সাতাশ নং ওয়ার্ডের ওসমান গনি শাহ আলমকে সভাপতি ও আব্দুল কুদ্দুসকে সাধারণ সম্পাদক করে একশত এক সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।